কিভাবে আমরা এই নাস্তিক্যবাদী, নারীবাদী ও কথিত হিন্দুত্ববাদের ফিতনার খপ্পর থেকে বাঁচতে পারবো? আপনি এটাও প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে অধিকাংশ মানুষই এখন ধীরে ধীরে নাস্তিক্যবাদের দিকে এগিয়ে যাচ্ছে, আবার কিছু ফেমিনিজম বা নারীবাদের দিকে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে হিন্দুত্ববাদের থাবা আমাদের আমাদের বিদ্যালয় হতে শুরু করে আমাদের বিভিন্ন বুদ্ধিজীবীদের মাঝেও পড়ছে এবং তারা এটাকে একটা আকর্ষণীয় হিসাবে গ্রহণ করে নিচ্ছে। তো নিয়মই হচ্ছে এটা, শয়তান যে কোনো জিনিস আকর্ষণীয় করে তোলে মানুষের সামনে, তাজিইন করে দেয়। আল্লাহ তাআলা quran এ কারীমে এটা বলেছেন যে শয়তানের কাজ হচ্ছে সে মানুষের কাছে এই খারাপ জিনিসগুলো সুশোভিত করে তুলে দেয় আর মানুষ এটা গ্রহণ করে নেয়। নাস্তিক্যবাদ এমন একটা জিনিস যেটা কখনো এটা ব্যাপকতা প্রসার লাভ ব্যাপকতা লাভ করেনি আলহামদুলিল্লাহ, কিন্তু নাস্তিক্যবাদের পৃষ্ঠপোষকরা সেটাকেই ব্যাপকতা লাভ করার জন্য বর্তমানে উঠে পড়ে নেমেছে এবং তারা বিভিন্ন ইউনিভার্সিটি দখল করে নিয়েছে, বিভিন্ন শিক্ষায়তনগুলি তাদের অধীন চলে গেছে। বেশিরভাগ বড় বড় শিক্ষকরা এখন নাস্তিক এবং বেশিরভাগই তারা নাস্তিকতা প্রচার করার জন্য, নাস্তিক্যবাদ প্রচার প্রসার করার জন্য সেভাবেই তারা উৎপত্তি আছে। যারা নাস্তিক্যবাদ নাস্তিকবাদ তাদের সাথে একজোট হবে না, তাদের ভবিষ্যতে চাকরি হবে না, এরকম চিন্তা ভাবনা তাদের ভিতরে রয়েছে এবং তারা সেটাই করে থাকে। বিভিন্ন রকমের সামার স্কুল খুলেছে, অমুক স্কুল খুলেছে, এগুলোর অর্থ হচ্ছে মূলত তারা এর মাধ্যমে নাস্তিক্যবাদের উস্কে দেয়া। এবং তারা প্রথমে যে জিনিসটা করে সেটা হচ্ছে মানুষের ভিতরে ধর্মীয় যে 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 এটা আছে, সম্মানটা আছে, সেটাকে নষ্ট করে দেয়, ধর্মীয় আবেগ অনুভূতিকে সম্পূর্ণরূপে ভোতা করে দেয় এবং তারা মনে করে যে যা আছে তাই সত্য এবং আখেরাতের কথা তারা কোনো চিন্তা করে না এবং তারা বেশিরভাগই এই জাতীয় কাজগুলি করে থাকে। এই আসিফ মহিউদ্দিন জাতীয় লোকেরা, এরা যেমন এদেশে নাস্তিকতা প্রচার করেছে, এদের মতো হাজার হাজার আসিফ মহিউদ্দিন বর্তমানে আসিফ মহিউদ্দিন বর্তমানে বাংলাদেশে আছে। এরা কারা? এরা যে বুদ্ধিজীবী শ্রেণী, তথাকথিত এরা নাস্তিক নাস্তিকতা প্রচার করতেছে, প্রসার করতেছে এবং তথাকথিত ইউনিভার্সিটি টিচারদের একটা বিরাট অংশ বিরাট অংশ নাস্তিকবাদ প্রচারে নেমেছে। এদের দেখবেন আবার কখনো তাদেরকে সময় মতো ঈদের নামাজও পাবেন, জুমার নামাজও কখনো পাবেন, কখনো কখনো আবার দেখবেন কোনো অনুষ্ঠানের মধ্যে তারা খুব হাজির, কিন্তু তারা প্রচারে প্রসারের সব জায়গাতে কর্মকাণ্ডে তারা নাস্তিকবাদের প্রচার করতেছে। তারা আল্লাহ আল্লাহ আল্লাহর বিরুদ্ধে কথা বলতে সামান্য দ্বিধা করে, রাসূলের বিরুদ্ধে কথা বলতে দ্বিধা করে না, তারা আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কথা বলতে কোনো সামান্যতম তাদের বাধে না এবং তারা আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ শরীয়তের বিরুদ্ধে কথা বলে, শরীয়ত হলে তারা হাসাহাসি করে। তারা দুনিয়ার বিধানকে তারা এগুলোর উপর প্রাধান্য, তাদের দুনিয়ার বিধানকে তারা শরীয়তের উপর প্রাধান্য দিচ্ছে। এদের এবং অনুরূপ নারীবাদী একটি গোষ্ঠী বেড়েছে। আর সবচেয়ে বড় ফিতনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য নারীদের চেয়ে বড় ফিতনা রেখে যাইনি। নারীদের ফিতনা কখন হয়? নারীরা হয় নেয়ামত হয় যখন তারা ঘরে থাকে, যারা শরীয়ত মোতাবেক চলে, আল্লাহর কথা শুনে, স্বামীর কথা শুনে এবং আল্লাহর বিধান পালন করে এবং আল্লাহ তাআলা নিষেধ করা জিনিস ত্যাগ করে, তখন হচ্ছে তারা হচ্ছে আল্লাহর নেয়ামত। আর যখন তারা আল্লাহর কথা শুনবে না, শরীয়তের কথা, স্বামীর কথা শুনবে না অথবা পরিবারের কথা শুনবে না, বেরিয়ে যাবে, শরীয়ত বিরোধী কাজ করে, তারা হচ্ছে নেকমত, বা তারা হচ্ছে তখন হবে আমাদের জন্য বিপদের কারণ। এবং সেটাই বর্তমানে বর্তমান নারীবাদী সংগঠনগুলো এত বেশি বেড়ে বেড়ে গেছে যে পুরুষরা নির্যাতিত হচ্ছে এবং নারীরা ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে কসরত করতেছে, বেরিয়ে গেছে অলরেডি, এবং অনেকে ঘর করতে চায় না। সমাজ ব্যবস্থার পরিবর্তন তারা চিন্তা করতেছে, এখন তারা নারীবাদী সমাজ বানাবে। নারীবাদী সমাজ তো কোনো কিছুই নয়, এটা তো ফেতনার একটা আখড়া ছাড়া কিছুই নয়। তারা সেটা করতে চায় এবং এর মাধ্যমে তারা যেটা করতে চায় হচ্ছে পুরোপুরি islam থেকে নিজেকে খোলস খোলস খোলে islam এর islam এর islam এর islam এর খোলস খুলে ফেলা তাদের গা শরীর থেকে, সেটাই তারা চাচ্ছে এবং এটার মাধ্যমে তারা খুবই এগিয়ে গেছে। এই অবস্থা এবং আর হিন্দুত্ববাদ যেটা বিশেষ করে যারা ইসকন নামে যে সমস্ত ফেতনা বের হয়েছে এবং যার মাধ্যমে আজ আমাদের বাচ্চাদের পর্যন্ত তারা শিখাচ্ছে এবং তারা হিন্দুত্ববাদ শিখাচ্ছে, তারা এই কৃষ্ণের নাম শিখাচ্ছে, বিভিন্ন বিভিন্ন হিন্দুদের মূর্তি মূর্তি বা তাদের সমস্ত পর্ব সেগুলোতে একাকার হয়ে যাওয়া শিখাচ্ছে, এসবই হচ্ছে বড় ধরনের ফেতনা। এবং এই ফেতনার ক্ষেত্রে থেকে বাঁচার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে ছোট কাল থেকেই আমাদের সন্তানদের মধ্যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার রবকে তিনটি মৌলিক নীতি আমাদের জানাতে হবে। প্রথমত আমার রবকে, আমার দিন কি, আমার আমার নবীকে, এই তিনটি জিনিস অবশ্যই জানাতে হবে। এই তিনটি যেটি কবর, যে তিনটি জিনিসের প্রশ্ন উত্তর আপনার কবরে দিতে হবে, বিশ্বাস করেন আপনি, এই তিনটি জিনিস আপনাকে জানাতে হবে এবং তাদেরকে নাস্তিকবাদ সম্পর্কে জানাতে হবে, নারীবাদীদের সর্বশেষ পরিণতি তা জানাতে হবে এবং হিন্দু ধর্মের অসারতা জানাতে হবে। এবং অসারতা এবং হিন্দুদের যে সমস্ত পূজা পার্বণ এগুলো আছে, এগুলো যে কিছুই না, শুধুমাত্র শয়তানের কারসাজি ছাড়া কিছুই না, এগুলি আপনাকে বুঝাতে হবে। প্রথমত নাস্তিক্যবাদী যে সমস্ত জিনিসগুলো আছে তাদেরও কোনো অস্তিত্ব বলতে, তাদেরও কোনো দলিল প্রমাণ বলতে কিছু নেই। তারা হচ্ছে তাদের তারা কোন কোন জিনিস দিতে চায় তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, তারা কোন জিনিস দিতে চায়। islam একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেখানে তাদের কাছে কোনো কিছু পছন্দ না হলে তারা এটা নিয়ে উঠে পড়ে নামে। তাদেরকে জিজ্ঞাসা করা, ঠিক আছে আপনি নাস্তিক্যবাদী একটা বিধান ব্যবস্থা আমাকে দেখান তো কিরকম, পরিপূর্ণ একটা চিত্র দেন, তারা কখনো দিতে পারবে না। কারণ হচ্ছে তাদের কাছে কোনো কিছুই নেই। নাস্তিকতা কোনো জ্ঞানের নাম নয়। এই জন্য আল্লাহ তাআলা quran এ কারীম বলেছেন যে কাফেররা বলতো ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুদ দুনিয়া ইন হিয়া ইল্লা হায়াতুদ দুনিয়া নামুতু নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। আমাদের যে দুনিয়ার জীবনে আছি আমরা আবার পুনরুত্থিত হব না, এই বাঁচি আর মরি। আল্লাহ তাআলা বলছেন মা লাহুম বিযালিকা মিন ইলম, এটা কোনো জ্ঞানের কথা না, জ্ঞানের কথা না জানাটা কোনো জ্ঞানের কথা, যা অজ্ঞ জাহেল মূর্খ, এদের সাথে তর্ক করা যায় না, কারণ তো জাহেল মূর্খের সাথে কোনো তর্কের প্রয়োজন নাই। এদেরকে ওদেরকে সরাসরি বলতে হবে যে তোমরা কি চাও এটা বলো, কোন কোন জিনিস তোমাদের চাওয়া প্রয়োজন, দেখি তো কিরকম কিরকম হতে চাও। দেখবেন যে ওদের যা চাওয়া সবগুলো হচ্ছে নিকৃষ্টতম চাওয়া এবং সবগুলি কোনো বিবেক, সুস্থ বিবেক কোনোদিন সেটা চাইতে পারে না। ওরা কি চায় জানেন নাস্তিকরা? যে সবগুলি হাইওয়ান মতো হবে, গরু ছাগলের মতো জায়গা জায়গায় শুয়ে থাকবে রাস্তাঘাটে, পথে ঘাটে ঘাটে, এবং মার মার ছেলের কোনো পরিচয় থাকবে না, বাবা মেয়ের কোনো পরিচয় থাকবে না, এবং রাস্তাঘাটে ফেলে আসবে বাচ্চা একটা গরু ছাগলের মতো বড় হবে, এরপরে পুরুষে পুরুষে বিয়ে হবে, নারীতে নারীতে বিয়ে হবে, জায়গায় জায়গায় দুনিয়ার আঁকা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম কাজগুলো হতে থাকবে, আর তারা সবাই বাহবা দিবে, কেউ মদ খেয়ে পড়ে থাকবে, কেউ জিনা ব্যভিচার করে রাস্তার মধ্যে কোনোর মধ্যে আটকে থাকবে, কেউ মানুষ ভেঙে মানুষকে মানুষকে আঘাত করবে, কেউ কাউকে মেরে ফেলবে, কেউ কাউকে জোর করে বলাৎকার করবে, এগুলো শিখাচ্ছে। এটা হচ্ছে নাস্তিক্যবাদ, আর কিছুই নয়। নাস্তিক্যবাদ কোনোদিন কোনোদিন ধর্ম কোনোদিন কেউ কোনোদিন কেউ সমর্থন করতে পারে না। এরা সবাই নাস্তিক্যবাদ সবচেয়ে নিকৃষ্টতম একটি নীতি। এটা কাজ হচ্ছে যে মানবতার বিরুদ্ধে দাঁড়ানো, কারণ মানবতা হচ্ছে দিনগুলো সব দিন মানে ধর্ম মানে সবার মধ্যে একটা মানবতা বোধ আছে, তারা বুঝে যে দিন ধর্ম জিনিসটা আছে এবং তারা অনেকটা কিছু না কিছু নীতি মেনে চলে। নাস্তিকবাদ কোনো নীতি মেনে চলে না। আপনি এক এক নাস্তিককে এক এক নীতি মধ্যে পাবেন এবং তার কাছে কোনো কিছুই আসলে তার কাছে কোনো নৈতিক কোনো কোনো ভিত্তি নেই। সে সবসময় নিজে সবার সবার বিরুদ্ধে নামার জন্য চেষ্টা আছে এবং সে শুধু খোঁজ দোষ খুঁজে বেড়ায়, যেমন অমুকে অমুক অমুক নবীর এই দোষ, অমুক অমুকের এই দোষ, অমুকের এই দোষ, এই দোষ খুঁজে বেড়ায়, কিন্তু সে যে কি করতে চায় সে নিজেও জানে না। এটা হচ্ছে নাস্তিকবাদের বড় সমস্যা। এই নাস্তিকরা এই জন্য কোনোদিন নিজেরা কোনো বই লিখতে পারবে না, কোনো নিজেরা কোনো একটা এই কি রকম চাই এটা দাঁড়াতে দাঁড় করাতে পারবে না। হ্যাঁ, তথাকথিত কিছু কিছু প্রফেসররা হয়তো এই সায়েন্স ফিকশন করে কিছু কিছু দেখাইতে পারে, তারা নাস্তিক্যবাদের কিছু চিত্র দেখাইছে তারা। সেই প্রফেসরদেরও জিজ্ঞাসা করা হোক তারা কি তাদের মেয়েদেরকে চায় যে যে কোনো পুরুষে নিয়ে যায়, যে কোনো জায়গায় তারা ভোগ করে বসে, তারা পছন্দ করবে না। তার স্ত্রীদেরকে কেউ যদি নিয়ে যায় সে কিন্তু জীবনে এটা রাজি হবে না। এর অর্থ হচ্ছে সেও কিন্তু ভিতরে ভিতরে বুঝে, কিন্তু মুখের ভিতরে শয়তানি করছে। এই জন্য নাস্তিক নাস্তিক আসলে শয়তান এবং দুমুখী সাপ। তাদের কাজ হলো সন্দেহ তৈরি করা এবং মানুষকে দিন থেকে দূরে সরিয়ে দেওয়া। দিন ধর্ম তাদের কাছে কিছুই নাই। এই জন্য সমস্ত দিন ধর্ম অনুসারী লোকেরা নাস্তিকদের বিরুদ্ধে দাঁড়ানো এটা কর্তব্য এবং বোঝানো কর্তব্য। এবং বাচ্চাদের মধ্যে যারা যে দিন আছে তারা তার দিনের কথাটি অবশ্যই বাচ্চাদের মধ্যে আগে থেকে তুলে ধরা দরকার, যাতে করে নাস্তিকবাদের মধ্যে দিকে কেউ না যেতে পারে। বর্তমান নাস্তিকবাদ একটা বড় চিত্র হচ্ছে তারা শুধু ইসলামের বিরুদ্ধেই নামে, আর কোনো ধর্মের বিরুদ্ধে নামে না। কারণ তারা জায়গা পায় খ্রিস্টানদের কাছে, যারা আমাদের খ্রিস্টানদের কাছে তারা যায়, খ্রিস্টানরা তাদেরকে জায়গা করে দেয়। ওই সমস্ত পাশ্চাত্যের দেশে খ্রিস্টানদের দেশে তারা জায়গা করে দেয়, তাদের ভিসা দেয়, তাদের থাকার জায়গা দেয়, কারণ তারা দেখছে যে ওরা ইসলামের বিরুদ্ধে নামবে। কিন্তু ওরা কোনোদিন অন্য ধর্মের অন্য দিন অন্য ধর্মের বিরুদ্ধে কিছুই বলবে না। যে সমস্ত ধর্মের মধ্যে কোনো নিয়ম নীতি নাই, কোনো উত্তরাধিকার নীতি নাই, যেখানে কোনো পরিপূর্ণ কোনো জীবন ব্যবস্থা নেই, সেখানে তারা একটা শব্দ বলবে না। তারা সব সব কথা বলবে ইসলামের বিরুদ্ধে। কেন ইসলামের বিরুদ্ধে বলে? কারণ তারা জানে যে ইসলামের বিরুদ্ধে বললে অন্যরা জায়গা দিবে, আর কিন্তু অন্য কোনো ধর্মের বিরুদ্ধে বললে অন্যরা তাকে ছাড় দিবে না, মেরে ফেলবে। আমরা মুসলিমরা আজ নির্যাতিত এবং নিপীড়িত এবং সবচেয়ে নিষ্পেষিত হওয়ার কারণে আমাদেরকে সবাই চতুর্দিক থেকে চতুর্দিকে গিলে খাওয়ার জন্য এসেছে এবং নাস্তিকরা সেই সুযোগটার অসৎ ব্যবহার করছে। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাতাদা আলাইকুম উমাম কামা তাতাদা আল আকালাতু আলা কাসআতিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত জাতি অর্থাৎ islam ছাড়া অন্য muslim ছাড়া সমস্ত জাতিরা তোমাদের উপরে হুমড়ি খেয়ে একে অপরকে ডেকে ডেকে এসে তোমাদের উপর পড়বে যে তাদেরকে ধরো, তাদেরকে মারো, তাদেরকে আক্রমণ করো এবং তাদেরকে পিষে ফেলো। এটা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সাহাবায়ে কেরাম বললেন, আবু কিল্লাতুন নাহনু ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেভাবে খাবারের উপরে মানুষ পড়ে সেভাবে তারা পড়বে মুসলমানদের উপরে। রাসূল সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ বিকিল্লাতি নাহনু ইয়া রাসূলুল্লাহ, আমরা তখন কম হবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আনতুম কুসুর, তোমরা অনেক বেশি, ইন্নাকুম কাসীর, তোমরা অনেক বেশি, ইল্লা ইল্লা আন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল, তোমরা হচ্ছে খড়কুটো, তোমাদের কোনো অস্তিত্ব, তোমাদের কোনো তোমাদের দৃঢ়তা বলতে কিছু থাকবে না, অর্থাৎ দ্বীনের উপর তোমাদের কোনো দৃঢ়তা থাকবে না যে তোমাদের উপরে আক্রমণগুলো আসবে। সাহাবায়ে কেরাম যেভাবে দ্বীনের উপর দৃঢ় ছিলেন, কোনোদিন তারা সামান্যতম জিনিসকে পরিত্যাগ করতে রাজি ছিলেন না। কিন্তু পরবর্তী এই সময় এসে মুসলমানদের যে অবস্থা হয়েছে, তারা একজন মুসলিম সে ছোট কাল থেকে সর্বোচ্চ ডিগ্রি পর্যন্ত গ্রহণ করে, কিন্তু সে islam সম্পর্কে জানে না, আল্লাহ সম্পর্কে জানে না, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা সম্পর্কে অধিকাংশ মানুষই জানে না, এবং দ্বীন সম্পর্কে জানে না, এবং রাসূল সম্পর্কে জানে না, অথচ তারা মুসলিম দাবি করে। এরকম মুসলিমদেরকে এরা নাস্তিকরা যে কোনো সময় তাদেরকে পথভ্রষ্ট করে দিতেই পারে। এই জন্য নাস্তিকদের বিরুদ্ধে দাঁড়াতে হলে আমাদেরকে দ্বীন শিখতে হবে, দ্বীন জানতে হবে, প্রথমত আল্লাহ সম্পর্কে জানতে হবে, রাসূল সম্পর্কে জানতে হবে, দ্বীন islam সম্পর্কে জানতে হবে। জানার পরে সে যে যেটাই চেষ্টা করুক কোনো আপত্তি নেই, কিন্তু এটা জানতে হবে। জানার পরে তখন তার মনে হবে যে নাস্তিকরা আমাদেরকে বিভিন্নভাবে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং তারা আমাদেরকে সঠিক তথ্য না দিয়ে ভুল তথ্য দিচ্ছে এবং মিথ্যাচার করে বেড়াচ্ছে। কারণ নাস্তিকদের মূল অস্ত্র হচ্ছে মিথ্যাচার। তারা কি করবে, দুর্বল বর্ণনা সমূহ সবসময় সামনে আসবে, আনবে, আর সুস্থ যে সমস্ত বর্ণনার মধ্যে সঠিক তথ্য তুলে দেওয়া সেটা তারা নিবে না। তারা নিবে এমন একটি বর্ণনা যে বর্ণনাটির মধ্যে তারা তাদের মতো করে ব্যাখ্যা অপব্যাখ্যা করতে পারে। কারণ আর তাদের যেহেতু একটা বিরাট বাহিনী আছে এবং তাদের যেহেতু সহযোগী আছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো বিভিন্নভাবে তাদের সহযোগিতা করে আছে, অন্যদের সাথে তাদের লাগার কোনো প্রশ্ন, তারা অন্যরা ভালো মানুষ তাদের কাছে কথা বললে তারা এটাকে উল্টে দিতে পাঁচ মিনিট দেরি করবে, কোনো কাজ না। কারণ তারা কথা খুব কথা খুব ভালোই কাটাকাটি করতে পারে। আমার সাথে একজন যোগাযোগ করে বললো যে আপনার সাথে অমুকে কথা বলবে, আমি আমি তো নাস্তিকের সাথে কথা বলবো না। সে কি করলো, আমার নাস্তিকের সাথে কথাটা কেটে দিয়েছে, বলে যে কথা বলবো না, কথা বলবো না, এটা বলছে। কতটুকু তারা মানে এ করে, মানে তথ্য সন্ত্রাস করে আপনি বুঝতে পারেন। আমি যেটা বলেছি অর্ধেক কেটে বাকিটা দিছে। এর অর্থ হচ্ছে এটাই তারা করে। সবসময় নাস্তিকদের কাজে হচ্ছে তারা যেহেতু নিজেরা জিততে চায়, তারা কখনো হক নিতে চায় না, সুতরাং তারা যে কোনো সময় আমাদের অন্যায় কাজটাই তারা করবে। আমরা তো আমাদের কথা কাটাকাটি করবে, এটা তাদের কাজ। এই জন্য তার সাথে বসার কোনো ইয়া হয় না, কিন্তু তাদের তাদের সমস্যাটা আমাদের বুঝতে হবে। তারা যে সমস্ত সন্দেহগুলো তৈরি করে সেগুলোর উত্তর আমাদের সন্তানদেরকে জানাতে হবে আগে থেকেই, যাতে করে তারা বুঝতে পারে যে এরা নাস্তিকরা হচ্ছে সমাজের সবচেয়ে নিকৃষ্টতম জীব এবং পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জীব হচ্ছে নাস্তিকরা। এরা কোনোদিন কোথাও তারা জায়গা পায় না এবং শুধুমাত্র নাস্তিকরা শুধু ওই সমাজে যেতে পারে যে সমাজে তারা আসলে নাস্তিকতাবাদকে তাদের কাছে প্রশ্রয় দেয়, তারাই শুধুমাত্র সেখানে থাকতে পারে। আর যারা নারীবাদী আছে, এই গোষ্ঠীগুলো আসলে কিছুই না। এরা কি চায় জানেন?
নারীবাদী যদি নারী হতো একটা কথা, দুর্ভাগ্যবশত নারীবাদী হচ্ছে পুরুষরা, একটা বিরাট গোষ্ঠী পুরুষ নারী নিজেদেরকে নারীবাদী দাবি করছে, এরা নিজেরাও নারীর মতো। কেন জানেন নারীবাদী কেন হয়? নারীবাদী হচ্ছে ওই সময় হতে পারে একজন মানুষ যে নারীর অধিকার নিয়ে আলোচনা করছে, এটা হতে পারে। নারীর অধিকার islam যা দিয়েছে এটা তারা নিজেরা খোঁজ নেয়নি, অথবা তারা চিন্তা ভাবনা করেছে islam যা দিয়েছে এটাও নেবো না, আমরা সমান সমান হব। কিন্তু তারা নিজেরাও জানে, ভালো করে জানে সব জায়গায় সমান হতে পারে না, সব জায়গায় তারা পারে না। একজন নারীকে যদি দেওয়া হয় যে ঠিক আছে তুমি একটা লাশ কাঁধে করে নিয়ে যাও, দাফন করে আসা, কোনো নারীর পক্ষে এটা করা সম্ভব না, কারণ তার তার যে শারীরিক যে কাঠামো, তার যে অন্তরের যে অবস্থা, সে কখনো সেটা সহ্য করতে পারবে না। তাহলে আপনি বুঝতে পারেন পুরুষের জন্য যে কাজ নারীর জন্য একই কাজ কখনো হতে পারে না, এবং এটা যারা করছে তারা নারীকে নারীর উপর জুলুম করছে। এই পুরুষরা যারা নারীবাদী নাম দিচ্ছে তারা নারীদেরকে জুলুম করছে, নারীদেরকে ঘর থেকে বের করে তাদের উপর কষ্ট লাগা দিচ্ছে। আমি একজনকে রেখেছি, সুবহানাল্লাহ, আমি এবং আমার ওয়াইফ যাচ্ছিলাম গাড়ি গাড়িতে করে, দেখলাম রাস্তার মধ্যে নারীরা দাঁড়িয়ে আছে, তারা চাকরিতে যাবে এই জন্য সকাল আটটার দিকে দাঁড়িয়ে আছে, বিশাল লম্বা লাইন। আমি তখন আমার স্ত্রীকে বললাম যে দেখো তুমি গাড়িতে করে যাচ্ছ আমার পাশে বসে, এটা সম্মানের নাকি ওখানে দাঁড়িয়ে এই লম্বা লাইনে দাঁড়াবে, যায় চাকরি করবে, দুপুরে আসবে, আবার রান্না করবে, খাবে, সারাদিনটা করবে, আবার পরের দিন আবার দৌড়াবে, কোনটা ভালো? নারীদেরকে যারা কষ্টে নিয়ে করতে চায়, নারীদের কষ্ট দিতে চায়, তারা শুধুমাত্র পুরুষ নারীবাদী হয়, পুরুষ নারী। আর মহিলা নারীবাদী যারা বেশিরভাগ হচ্ছে বোকা টাইপের, নিজেরা জানে না যে তারা কোন দিকে যাচ্ছে, এবং তারা মনে করে যে islam যা দিয়েছেন তার থেকে উত্তম কোনো ব্যবস্থাপনা তারা দিতে পারবে, কিন্তু তারা সেই ব্যবস্থাপনা তুলে ধরলে বুঝতো যে সেই ব্যবস্থাপনা কখনো সুন্দর নয়, শুধুমাত্র দাবির মুখে আছে, সমালোচনার মুখে আছে ইসলামের, তারা নিজেরা কোনো ভালো কোনো সলিউশন দিতে পারবে না। যেটা দিবে এটা হয় দেখবেন যে এমন লোকদের থেকে আসছে, নাস্তিকদের থেকে সেটা আসছে, এবং তারা আসলেই নারীদেরকে ভোগ করতে চায়, সেজন্য তারা বের করে বের করতে চায়। এদের অধিকাংশ কিরকম শিয়ালের মতো, শিয়াল যেমন বলে যে আসো তোমাকে পাহারা দিব, সেরকম তারা এই নারীদেরকে বের করে তারা আজ সমস্যায় লিপ্ত করতে চায়। অধিকাংশ আপনি দেখবেন যে এরা নারীদেরকে বের করে প্রগতির নাম দিয়ে বের করে আর তাদেরকে ভোগ করে। এর ফলে নারীদের তাদের যখন জীবনের সর্বস্ব হারিয়ে যায় তখন তারা কিছু বলার থাকে না, তখন তারা আবার নিজে এই নারীগুলো আবার হিংস্র হয়ে যায়। তারা মনে করে যেহেতু আমি খারাপ হয়ে গেছি, জগতের যত ভালো নারী আছে সবগুলিকে আমি শেষ করে দিব। এরা হচ্ছে এই নারীবাদী গোষ্ঠী। এদেরকে আপনি চিনে রাখুন, চিহ্নিত করে রাখুন। বেশিরভাগই তাদের কোনো পরিবার নাই, তাদের কোনো ঘর নাই, তাদের কোনো শান্তি নেই, তারা অশান্তিতে নিমজ্জিত। এদেরকে ভালো করে খোঁজ নিয়ে দেখুন, এদের এদের পরিবারের জরিপ করে দেখুন, এদের পরিবারের সবচেয়ে নিকৃষ্টতম অবস্থা বিরাজ করছে। এরা কোনোদিন শান্তিতে বসবাস করতে পারেনি দুনিয়াতে, কারণ শান্তি হচ্ছে islam যা বলে তা শান্তি। ইসলামের বাইরে অন্য যে কোনো পদ্ধতি তারা অবলম্বন করতে যাচ্ছে সবটাই অশান্তি, অশান্তি এবং অমানবিক এবং নির্যাতনের মুখোমুখি তারা করছে সমস্ত নারী সমস্ত নারী গোষ্ঠীকে। এরা বুঝে না আসলে কোনটা হক হবে। আল্লাহ তাআলা বুঝেন বলেই তিনি নারীদেরকে যেটা তার জন্য উপযোগী সেটা ব্যবস্থাপনা করে দিয়েছেন। কিন্তু এরা মনে করে যে সেটা তার সাথে অন্যদিকে তাদেরকে নিয়ে যাবে, উপরের দিকে নিয়ে যাবে, আসলে তাদেরকে তারা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
আর হিন্দুত্ববাদের ফিতনা তো আছেই, যেটা আপনি বলেছেন, সেটা হচ্ছে যে হিন্দুত্ববাদটা এমন অবস্থা দাঁড়িয়েছে কেউ হিন্দুত্ব হিন্দুত্বকে গ্রহণ করবে না, এটা ভালো করে বুঝে। তো কি করবে, যে মানুষদেরকে অন্য ধর্ম থেকে বের করে হিন্দুদের মতো পার্বণ পার্বণ সর্বস্ব ধর্ম করে ফেলবে। হিন্দুদের কাজ হচ্ছে পার্বণ, কোনখানে কতটুকু সাজতে পারবে। আর একটা কারণ হচ্ছে তাদের গান্ধর্ব ভেদ আছে, তাদের উপভেদ আছে, এগুলোর মধ্যে তাদের গানের গানটা হচ্ছে তাদের একটা বেদের অংশ, তাদের একটা ইবাদতের অংশ, নাচ হচ্ছে তাদের একটা ইবাদতের অংশ, সাজসজ্জা করে রাস্তায় রাস্তায় ঘোরা তাদের ইবাদতের অংশ, কপালে লাল লাগাইয়ে বিভিন্ন রকমের অঙ্গ সেজে পুরুষদের লোভনীয় দৃষ্টি আকর্ষণ করা, এটা তাদের ধর্মের অংশ হয়ে গেছে। সেটাকে এই যারা এটা করতে চাচ্ছে তারা চাচ্ছে সমস্ত পৃথিবীর মানুষদেরকে তারা এইভাবে তারা তাদের মতো করে তুলবে। এটা সবই হচ্ছে, এগুলো হচ্ছে সবই হচ্ছে তাদের একটা হীন পরিকল্পনা চরিতার্থ করার জন্য বিভিন্ন রকমের কারসাজি। একজন ইমানদার কখনো এগুলিতে জড়িত হতে পারে না। তাদেরকে বুঝাতে হবে প্রথম দিন থেকেই, নারীদেরকে বোঝাতে হবে, পুরুষ ছেলে পুরুষদের বোঝাতে হবে যে এদের ফিতনা কত গভীরে এবং তারা কি চায়, কিভাবে তারা চায় islam islam থেকে মানুষদের বের করে দিতে চায়। অন্য কিছু তারা কিন্তু পারে না, islam এর বিরুদ্ধে তারা সবসময় খড়গহস্ত থাকে এবং islam এর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তারা একাট্টা হয়ে যায়। এবং কাফের মুশরিক যতগুলি আছে সবগুলি একসাথে হয়ে যায়। আর কুফর কুল্লুহুম মিল্লা ওয়াহিদা, কাফেররা সবাই একই মিল্লাত, তারা islam এর বিরুদ্ধে দাঁড়াতে গেলে দেখবেন সব এক হয়ে যায়। তাহলে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ হয়ে যাবে। কেন হবে? কারণ এই জন্য যে তারা islam এর বিরুদ্ধে দাঁড়াতে পারে, এক হয়ে যায়। তাদের নিজেদের কোনো ক্ষতি হোক বা না হোক, islam এর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তারা সব এক হয়ে যায় এবং একটা গোষ্ঠী এটাকে প্রমোট করে। এর অর্থ হচ্ছে যে এরা আসলেই islam বিরোধিতায় এক একটা হয়েছে। এই জন্য এদেরকে এদের ফিতনা থেকে আমরা সাবধান করতে হবে, মানুষকে বলতে হবে, বুঝাতে হবে জিনিসটা। আপনারা জানেন বর্তমানে অনেকগুলো ফেসবুকে বের হয়েছে, অনেকগুলোতে আপনারা দেখেন যে দোয়া করতেছে, অর্থাৎ তারা প্রার্থনা করতেছে, তাদের প্রার্থনা আছে, প্রার্থনা করতেছে যে তারা এপার বাংলা এপার বাংলা ওপার বাংলা এক দেখতে চায়, এই দেশে ওই দেশের সাথে ভারতের সাথে একসাথে দেখতে চায়, এবং তারা এবং বিভিন্ন কর্মকাণ্ডে তারা এই দেশের থেকে আমাদের থেকে এই দেশের মানুষদেরকে ভালো না বেসে তারা হিন্দুদের থেকে বা ওই দেশের মানুষদেরকে বেশি ভালোবাসছে, তারা সেভাবে প্রচার করতেছে এবং এটা স্পষ্ট, তাদের এখানে কোনো গোপন গোপনীয়তা কিছু নেই। এবং এর মধ্যে ইন্ধন দিচ্ছে কিছু কিছু লোকে ইন্ধন দিচ্ছে যারা আসে, যারা বিভিন্ন রকমের ক্ষমতা অপব্যবহার করে এগুলোকে ব্যবহার করছে। এবং অনেকে দেখা গেছে একসময় ইসলামের সদস্য ছিল, এখন বিভিন্ন ক্ষমতায় চলে এসেছে বিভিন্নভাবে। এরা সবই কিন্তু এই islam বিরোধিতায় নেমেছে। এই বিষয়গুলো আমাদের সন্তানদের বোঝাতে হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে এবং আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে সে বিষয়ে তাদেরকে সাবধান করতে হবে। বিষয়টি খুব ভয়াবহ। আল্লাহ আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন।